ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মিষ্টি মধুর কণ্ঠ তোমার যায় জুড়িয়ে প্রাণ, তোমার কাছে খুঁজে পাই ভালোবাসার ঘ্রাণ। তোমায় দেখে প্রেমের হাওয়া বইছে আমার মনে, তোমার সাথে দেখা হলো স্টার মেকার বিনোদনে। হৃদয়ে আমার সারাটি ক্ষণ ঝরছে প্রেমের বৃষ্টি, কেমন করে বোঝাই তোমায় প্রিয়তমা মিষ্টি। স্টার মেকার পরিবারে খুঁজি শুধু তোমায়, তোমার প্রেমে পাগল আমি, ভুলো না গো আমায়। দিবানিশি তোমায় ভেবে পাই যে মনে সুখ, অবুঝ মনের ঢেউ তুলেছে অপূর্ব ওই লোক। এই কবিতায় জানিয়ে দিলাম আমার মনের কথা, আশা করি কোনোদিনও দিবে না আর ব্যথা। ফিরে এসো এখন তুমি, থেকো না আর ঘোরে, চিৎকার করে বলছি তোমায় ভালোবাসি ওরে। তোমার প্রেমে পাগল আমি, শুনছো মিষ্টি মেয়ে, ধন্য হবে পাগল প্রেমিক তোমায় কাছে পেয়ে। সত্যি করে বলছি তোমায় নিখাত ভালোবাসি, দুষ্টুমিতে করোনা যেন মিথ্যে হাসাহাসি। তোমার আমার প্রেমের কাব্য অনন্য এক ধারা, অনুভবে অনুভূতি যেন পাগল পাড়া। মিষ্টি মধুর সূর্যে তোমার পাগল করা দৃষ্টি, কি অপরূপ করে বিধাতা করেছে তোমায় সৃষ্টি, কি অপরূপ করে বিধাতা করেছে তোমায় সৃষ্টি।